চাচার বয়সী লোকের কাছে হেনস্থা শিকার অভিনেত্রী। ভারতীয় অভিনেত্রী চাহাত খান্না হিন্দি ধারাবাহিক বারা আচ্ছা লাগতা হে ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয় হয়েছিলেন অভিনেত্রী। কিন্তু তার ব্যক্তিগত জীবন খুব সুখকর ছিল না। ধর্মান্তরিত হয়ে মুসলিম ছেলেকে বিয়ে করেন, আবার হিন্দু ধর্মের রীতিনীতি মেনে আরেকটি বিয়েও করেন, তাও টেকেনি। অর্থাৎ দুটি বিয়েতেই অভিনেত্রীর কপালে জোটে বিচ্ছেদ। তবে এই মুহূর্তে দুই সন্তানের মা এই অভিনেত্রী। শুধু তাই নয়, বিবাহ বিচ্ছেদের পর গায়ক মিকা সিংয়ের সঙ্গে তার সম্পর্কের খবরও শোনা যায়, কিন্তু সেটাও খুব বেশি দিন টেকেনি। এবার চাহাত মুখ খুললেন যৌন হেনস্থা নিয়ে। খুব ছোট বয়সে যৌন হেনস্থার শিকার হতে হয় তাকে। চকলেটের লোভ দেখিয়ে দিনের পর দিন হেনস্থা করা হতো তাকে, তাও আবার এলাকার এক চাচার কাছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে চাহাত বলেন, আমাদের আবাসনের এক বাঙালি চাচা ছিলেন, যিনি আমার জন্য চকলেট নিয়ে আসতেন প্রায় দিন, কোলে বসাতেন। তখন বুঝতে পারিনি এই অসিলায় তিনি কি করছেন। বহু বছর পর আমার এক বন্ধু তার নামে অভিযোগ দায়ের করায় আমার উপলব্ধি হলো এই একই কাজ আমার সঙ্গেও হয়েছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।